প্রবাসীরা একটু বেচারারা সহজ সরলই হয়। এটা আপনার নিজের ভুলের কারণে আপনি বিপদে পড়েছেন। আপনাকে ভুল করতে কে বলেছে? ভালো করে শুনেন প্রবাসী ভাইয়েরা।
আমাদের প্রবাসী ভাইয়েরা প্রবাসে প্রতিনিয়ত যে ভুলগুলো করে থাকেন, সেই ভুল নিয়ে আহমদুল্লাহ হুজুরে খুব গুরুত্বপূর্ণ কয়টি কথা বলেছেন। কথাগুলো শুনুন, আশা করি কাজে দেবে। আসেন শুনি।
অতিভক্তি কখনো ভালো না। অতিভক্তির চোটে বিশেষ করে প্রবাসী ভাইরা দেখে বিদেশে যাওয়ার পরে সব টাকা পয়সা বাপের নামে পাঠায়, সব টাকা পয়সা মায়ের নামে পাঠায়, সব টাকা পয়সা ভাইয়ের নামে পাঠায়, এমনকি বউয়ের নামে পাঠায়। এরপরে দেখা যায় টাকা মোটামুটি যখন গোলায় অনেকগুলো হয়, বাপে জমি কেনার সময় নিজের নামে কিনে। এবার পোলাপান যেগুলা দেশে চা দোকানে বসে টোটো করে ঘুরে বেড়াইছে, জমির ভাগ ওইগুলো পায় বৈশা বৈশা অটো। ঠিক না বেঠিক? আবার বউয়ের যা দেখা যায়, সব বউ তো একরকম না, কিছু কিছু মহিলা আছে যে টাকা পয়সা অনেক হওয়ার পরে চিন্তা করে, এই বেটার ঘর করার তো কোনো যুক্তি নেই, এতগুলো পয়সা হয়ে গেছে, আমি তো এখন জগৎটা দেখতে পারি, টাকা নিয়ে পালায়। আছে না না এগুলা? ভাইয়ের নামে টাকা পাঠায়। প্রবাসীরা একটু বেচারারা সহজ সরলই হয়। বিদেশে থাকতে থাকতে দেশের মানুষের চিটারি বাটপারি এগুলো ভুলে যায়। তো প্রবাসী বেচারারা ওই প্রবাসে দেশীয় যে চিটারি বাটপারি আছে এগুলা না দেখতে না দেখতে বেচারারা ভুলে যায়। যাই একটা বড় ভুল করে কি, সব টাকা পয়সা একজনের নামে পাঠায়। এবার সে বেচারা 10 বছর 15 বছর প্রবাস করে এসে এয়ারপোর্ট থেকে তার মাথায় পানি ঢালতে ঢালতে আসা লাগে। ঠিক না ঠিক? এটা আপনার নিজের ভুলের কারণে আপনি বিপদে পড়েছেন। আপনাকে ভুল করতে কে বলেছে? ভালো করে শুনেন প্রবাসী ভাইয়েরা, আপনি বিদেশ যাওয়ার সময় আপনার বাবা জমি বিক্রি করে ভিসার টাকা দিছে, আপনার ভাইয়ে দিছে, আপনার বোনে দিছে, আপনার স্ত্রী গহনা বিক্রি করে দিছে, যেই দেখ, আপনার কর্তব্য হলো ইনকাম করার পর সর্বপ্রথম এই টাকা যে দিছে তার টাকাটা পরিশোধ করাই দেওয়া। আপনার বাবা দিছে 5 লাখ টাকা দিয়ে বিদেশ পাঠাইছে, আপনি 5 লাখ টাকা কামায়া বাবাকে দিয়ে দিলেন, বাবা আপনি আমারে 5 লাখ দিয়েছেন বিদেশে আসতে, 5 লাখ বুঝে পাইছেন, আলহামদুলিল্লাহ, দেনা শোধ। এই 5 লাখ টাকা আমার ভাই বোন সবার অধিকার আছে, যেহেতু এটা আপনার টাকা। বাবার সন্তান হিসাবে শুধু আমি 5 লাখ পাই না, তারাও পায়। তো ঠিক আছে, এই 5 লাখ থেকে আপনি জমি কিনে এবার সবাইকে সমান ভারে ভাগ দিয়ে, আমারও ভাগ আছে। এটা হলো লেনদেন ক্লিয়ার। এরপরে আমি যে টাকাটা কামাবো সেই টাকাটা প্রবাসীর উচিত তার নিজের অ্যাকাউন্টে রাখা, তার নিজের নিয়ন্ত্রণে রাখা। সেখান থেকে বাপ মাকে তাদের খরচের টাকা দিবেন, যা লাগে তা দিবেন, সাধ্য আছে আল্লাহ আপনাকে তৌফিক দিছে, তারা যেন ভালোভাবে চলতে পারে দিবেন। ভাই বোনকে তাদেরটা দিবেন, ভাই বোন যাইতে পারে না, পারলে তাদেরকে নিয়ে যান, পারলে তাদেরকে হেল্প করেন, এটা নৈতিক দায়িত্ব।